কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
কালিয়াগঞ্জ পৌরসভার সাফাই কর্মীরা দুর্গাপুজোয় শহরের বিভিন্ন এলাকায় ভালো কাজ করার সুবাদে কালিয়াগঞ্জ শহর তৃণমূলের যুব সভাপতি রাজা ঘোষ প্রত্যেক সাফাই কর্মীদের কালিয়াগঞ্জ পৌরসভায় সংবর্ধনা জানায়। সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা, উপপৌরপিতা ঈশ্বর রজক, বর্ষিয়ান কমিশনার বসন্ত রায়, স্বপন ব্রহ্ম সহ অনেকেই। সাফাই কর্মীরা আপ্লুত হয়ে বলেন, আমরা সাফাই কর্মী, আমাদেরও ভালো কাজের জন্য যে সম্বর্ধনা দেওয়া হয় সে কারণেই আমরা অভিভূত। কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাজা ঘোষ বলেন, আমরা আমাদের সাফাই কর্মী সহ যারা সমাজের প্রতিদিন কাজে লাগে তাদেরকে গুরুত্ব দিই না, কিন্তু এই সমস্ত মানুষদের আমাদের তাদের কাজের কারণে সম্মান জানানো উচিত। আজ তাই কালিয়াগঞ্জ পৌরসভার সাফাই কর্মীদের সংবর্ধনা দিতে পেরে আমরা নিজেরা গর্ববোধ করছি।
আমি প্রশ্ন করছি ভালো করে।
এই, তাড়াতাড়ি কথা বলবেন।
হ্যাঁ, বলছি আজকে কি আপনারা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি করলেন?
কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে যারা দুর্গাপূজা, কালী পূজা, ছট পূজায় অক্লান্ত পরিশ্রম করে কালিয়াগঞ্জ পৌরসভায় যাদের পাবলিককে যারা পরিষেবা দিয়ে থাকে, আমাদের শ্রমিক ভাইরা যারা পরিষ্কার পরিচ্ছন্নর সাথে যারা যুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হিসাবে যারা আমরা চিনে থাকি, সেই কর্মীদেরকে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে সংবর্ধনা দিলাম এবং মিষ্টি মুখ করলাম এবং ধন্যবাদ জানালাম কালিয়াগঞ্জ পৌরসভাকে, কালিয়াগঞ্জের পাবলিককে এত সুন্দরভাবে পরিষেবা একটু তুলে দেওয়ার জন্য।
আহ, বলছি
কি কি উপহার দিলেন?
আমরা একটি ফুল ও মিষ্টি মুখের আয়োজন করেছিলাম এবং উত্তরে দিয়ে তাদেরকে সকলকে, সমস্ত যারা কর্মীরা রয়েছে পৌরসভার সাফাই কর্মীরা, তাদেরকে আমরা সংবর্ধনা দিই।
তারা।
কতজন সাফাই করবে?
প্রায় এখানে তো শতাধিক সাফাই কর্মী রয়েছে সবাইকে।
আচ্ছা, সবাইকে? হ্যাঁ, ঠিক। আপনার আপনি এখন কোন পোস্টে আছেন?
আমি যুব সভাপতি কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব।
ঠিক আছে।
পক্ষ থেকে চেয়ারম্যান সাহেবকে আমরা ধন্যবাদ জানাই যে কালিয়াগঞ্জ যে উৎসব গেল, কালী পুজো, দুর্গা পুজো এবং ছট পুজো, কালিয়াগঞ্জের আপামর জনসাধারণকে এত সুন্দরভাবে পরিষেবা দিয়েছে। চেয়ারম্যান সাহেব পৌরসভা, ভাইস চেয়ারম্যান সাহেব কাউন্সিলর এবং পৌরসভার প্রতিটি কর্মীবৃন্দ, আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে আমরা অনেক অনেক শুভেচ্ছা ও সংবর্ধনা প্রদান করছি। অনেক ভালো করে বাইক দিই। তরুণ সবাইকে ওয়ার্কার্সদের
লিডার তো তুমি, মেন লিডার একটু।
আমাদের এমপ্লয়িজ ইউনিয়নের লিডার আমাদের স্বপনদা। এবার যুব সভাপতিরা সবাইকে ওয়ার্কার্সদের দিয়ে দাও। তোমরা এই যে কাজ করছো তোমরা।
তরুণ হাত ছাড়া, তরুণ হাত ধরো।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরো বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, পঞ্চাশ বছরের ভরসা, এবার আরও নতুন সাজে।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রীঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবার পুজোয় বাজাজের পালসার একশো পঁচিশ সিসি বাইক নিয়ে যান এক লাখ টাকার কমে। হ্যাঁ, এটা স্বপ্ন নয়, সত্যি। পালসার একশো পঁচিশ সিসি বাইক এখন এক লাখ টাকার কমে। এছাড়া মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। সাথে পেয়ে যান একটি করে হেলমেট, পাঁচ লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার। তাই ঘরে বসে কি ভাবছেন, এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরোবেন? তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজাজ শোরুম, অথবা যোগাযোগ করতে পারেন nine nine three two three zero eight five double two এই নম্বরে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.